নিজস্ব ব্র্যান্ডের, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি,
আচ্ছা আচ্ছা, এমআরপি দেওয়া আছে 1680 টাকা, আপনি দিবেন কয় টাকা ভাই?
কিন্তু এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 890 টাকা।
890 টাকা এক পিস দিবেন।
জি, এটা আপনাদের রবিউল ভাই আপনার পেজের জন্য, মানে আপনার ইউটিউব চ্যানেলের জন্য এটা শুধুমাত্র রাখবো, দাম রাখবো 390 টাকা।
আচ্ছা, বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
এই 800 টাকা 900 টাকা, 390 টাকা।
আপনি দিচ্ছেন 390, এক পিস পাওয়া যাবে।
জি, এক পিসও পাইতে পারবে। এই যে 100% ওয়াটার প্রুফিং এর জন্য পুরো ভেলকো লাগানো, ফুল ভেলকো।
আচ্ছা আচ্ছা, তার পাশে?
এরপর ওয়াটার প্রুফ চেইন আছে, সাথে একটা প্লেট লাগানো আছে যেন চেইনের ভিতর দিয়েও পানি না হয়, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, তার পাশে
এটার পেছনে কিন্তু এই যে বাংলাদেশে সর্বপ্রথম আমরাই এনেছি, যেটা ফিক্সড পার্মানেন্ট রেডিয়াম।
রেডিয়াম দেওয়া।
জি, এটা হিট সিল করে লাগানো আছে, বাংলাদেশের প্রথম আমরা পার্মানেন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তার পাশে?
তারপর হাতাটা দেখেন, এই যে ভেতরে একটা মোজা দেওয়া আছে, আবার হাতার মধ্যে সুন্দর একটা রেডিয়ামও দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার। এটা কিন্তু আপনারা এক পিস পেয়ে যাবেন।
প্রোডাক্টটা দেখেন,
ওকে, বলেন তো কেমন দাম এটা?
ভিতরে কিন্তু হিট সিলিং করা আছে। এটা আরেকটা জিনিস দেখে আপনাকে রবিউল ভাই, ভিতরে টোটালি না, শিলি দিয়েও কোনো হিট হবে না, কোনো পানি লিক করবে না পুরোটা।
ও আচ্ছা আচ্ছা, মানে পানি ঢুকবে না ভাই? পানি ঢুকবে না। আচ্ছা দেখেন, চমৎকার ভাই।
জি,
ওকে, মার্কেটের তুলনায় আপনারা কমে পাচ্ছেন কত? মানে আর মার্কেটে বিক্রি হচ্ছে
এটা 890 টাকা, মার্কেটে 1800 টাকা।
অর্থাৎ মিনিমাম 500 টাকা 800 টাকা কম পাচ্ছেন।
জি জি জি।
ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন ডিফেন্ডার।
এরপর আপনাদের আমাদের ব্র্যান্ডের আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি। এগুলো কিন্তু 100% ওয়াটারপ্রুফ, গ্যারান্টি দিয়ে দেবো।
ডিফেন্ডার না ভাই? আচ্ছা খোলেন দেখে ভাই। এখানে এমআরপি দেওয়া রয়েছে 3250 টাকা, আপনি দিচ্ছেন কয় টাকা ভাই?
3250 টাকা। জি, এটা আমাদের কাছে পাবেন মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, মানে প্রত্যেকটা প্রোডাক্ট অর্ধেক দামে পেয়ে যাবেন, এক পিস পেয়ে যাবেন।
জি জি জি। এটার কাপড়ের কোয়ালিটি দেখেন, খুব ইউনিক একটা কাপড়, শেপগুলো দেখেন কাপড়ের।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা রেডিয়াম জ্বলবে না ভাই?
জি জি, এই রেডিয়াম গুলো জ্বলবে।
এক ফোঁটা পানি জ্বলবে না ভাই? এক ফোঁটা পানি।
জি, এক ফোঁটা পানি ঢুকবে না, গ্যারান্টি এটা।
আচ্ছা
100% ওয়াটারপ্রুফ এটা। হ্যাঁ, পুরো বুকের মধ্যে একটা রেডিয়াম করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই রেডিয়াম কিন্তু বাইকারদের জন্য খুবই ইম্পর্টেন্ট।
পানি দিয়ে চেক করে আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, দেখেন মানে পানি ভিতরে যাবে না না ভাই?
জি জি জি, 100%। এখনই আপনাকে দেখাই দিচ্ছি, এই যে দেখেন, 100% যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেলায় দেন, এখানে সমস্যা নেই, বাটিতে ফেলায় দেন, আপনারা এরকম পরীক্ষা করে নিতে পারবেন। ওকে, হুম হুম হুম, না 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 ভাই, ওকে ভাই, অর্থাৎ
এই যে দেখেন, কোনো পানি আসছে এখানে? আমাদের প্রোডাক্টগুলো 100% ওয়াটারপ্রুফ, গ্যারান্টি দিয়ে দিব।
ওয়াটার।
এটা হচ্ছে ডিফেন্ডার, এটা আপনাদের জন্য রাখবো শুধুমাত্র 1500 টাকা।
আচ্ছা, কেমন দাম ভাই?
এটা বাইরে গেলে এই যে আমাদের ডিফেন্ডারটা দেখেন, 3250 টাকা খুচরা রেট।
1500 টাকা। মানে মানে আপনার কাছ থেকে উনারা আবার এত টাকা দামে সেল করে।
জি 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 জি।
আচ্ছা ওকে ভাই, তার পাশে দেখে দেন।
এরপর আছে আমাদের আরেকটি প্রোডাক্ট অ্যাডিডাস।
আচ্ছা, এডিডাস 100% ওয়াটারপ্রুফ পিভিসি।
জি, 100% ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এটা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, দেখে দেন প্রোডাক্টটা। এগুলো কিন্তু আপনারা এক পিসে নিতে পারবেন। আর বন্ধুরা বলে রাখি, সাধারণত অনেকেই খুচরা বিক্রি করে না, কিন্তু ভাই আপনাকে এক পিস দেওয়ার ব্যবস্থা রাখবে।
জি অবশ্যই, এটা শুধু আপনার জন্য রবিউল ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানেও রেডিয়াম দেওয়া রয়েছে, ভিতরে কি ভাই দেখিয়ে দেন ভাই, পাট পাট।
সাইজ দেখেন, এটা ভিতরে টোটাল ভেলকো, টোটাল ভেলকো দেওয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চেন খুব সুন্দর চেন দেওয়া রয়েছে।
জি জি, চেইনও খুব ইজি চেইন।
আচ্ছা আচ্ছা, তারপর ওই পাশে দেখেন,
এটার ভিতরেও কিন্তু হিট সিলিং করা আছে।
মানে হিট সিলিং এর কাজ হচ্ছে আপনার পানি ঢুকবে না, সেলাই দিয়ে।
শিলি, হ্যাঁ, সেলাইটা এখানে তো ফুটা হয়েছে, গ্যাপ হয়েছে, কিন্তু এটা হিট সিলিং করা আছে, এই সেলাই দিয়েও যাতে পানি না ঢুকে, সেলাই দিয়েও পানি না ঢুকে।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা ভাইজান, তার পাশে এটা কেমন দাম পড়বে বলেন তো?
এই যে এটার ব্যাক সাইডটা দেখেন, এটা রাখবো আপনাদের জন্য 750 টাকা, মাত্র 750 টাকা।
ওকে, 750 টাকা। ওকে ভাই, তারপর প্রত্যেকটার সাথে কিন্তু প্যান থাকবে।
জি হ্যাঁ, এরপর আসছে লাক্সারিয়াস প্রোডাক্ট গুলো।
হুম হুম যারা আচ্ছা
দেখেন কোয়ালিটি হয়, একটা আছে একটু পাতলা, ওটা টানলে বড় হয় কিন্তু ওটা লাস্টিং একটু কম হয়।
হুম আচ্ছা আচ্ছা
আরেকটা আছে আমাদের যেটা, এটা হচ্ছে মোটা, এটা টানলে বড় হবে কিন্তু লাস্টিংও বেশি হবে।
হুম হুম এটা তো খুবই চমৎকার ভাই, রাবারের ভিতরে না ভাই?
জি জি জি, এটা রাবারের, এটা রাবারের ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে একটু বলবে।
এটার মধ্যে পানি তো দূরের কথা, কোনো চান্সই নাই, পানি তো বসবেই না এটার মধ্যে।
ওকে ভাই, দেখেন চমৎকার কাপড়টা দেখেন, কাপড়টা দেখলে সবারই পছন্দ হবে।
এই যে দেখেন, এটা কিন্তু রাবার,
এটা কিন্তু রাবার হবে তা।
এটা রাবার।
ওকে, এটা সকল বাইকারদের মনে পছন্দ হবে তাই না ভাই? দেখিয়ে দেন তো ওই পাশে কেমন ভাই, ভিতরে তো অনেক ফ্লেক্সিবল।
পেছনেও রেডিয়াম দেওয়া আছে, পেছনেও রেডিয়াম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এটা কিন্তু সবারই হবে পারফেক্ট, যেহেতু এটা বলে না ভাই।
এই যে জি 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 জি, সাইজ আছে, এগুলো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, প্রত্যেকটা সাইজ কি M L sorry XL হয়?
XL, XL, double XL, 3XL, তিনটা সাইজ এটার, ঠিক আছে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, এটা বাইরে কেমন লাগতে পারে, আপনি কেমন দিচ্ছেন বলেন তো?
এটা বাইরে গেলে আপনি মনে হয় 3000 টাকা পাবেন না ইনশাল্লাহ, আরো বাড়তি লাগবে।
3000 টাকা বেশি কিনতে হবে।
জি জি, কিন্তু আমি আপনাদের জন্য রাখবো শুধুমাত্র 1980 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা ইন্ডিয়া গেলেও এই দামে পাবেন না, 1980 টাকায়।
1980 টাকা। আপনার এটা কি এক পিস দিবেন ভাই?
জি জি, অবশ্যই আপনাদের জন্য এক পিস দেবো ভাই।
এক পিস কি কেউ যদি হোম ডেলিভারি নিতে চায় এক পিস দেওয়ার ব্যবস্থা রাখছেন?
জি জি জি, কুরিয়ার সার্ভিসটা আগে পাঠাতে হবে।
এক পিস পাঠালে পরে আপনি পেয়ে যাবেন।
জি জি, এটার পায়জামাটাও দেখেন।
ওকে ভাই, হুম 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 চমৎকার ভাই, এই প্রোডাক্টটা আসলে ভালো লাগছে আমার ভাই। ওকে ভাই, তারপর সেরকম উন্নত মানের প্রোডাক্ট কিন্তু ভাইয়ের কাছে দেখেন অসংখ্য প্রোডাক্ট রয়েছে, সকল ধরনের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আর কিছু দেখিয়ে দেন ভাই, বলেন ভাই।
এরপর আরেকটা আগুন দেখেন, খুব সুন্দর।
হুম হুম হুম
এগুলো কিন্তু মানে ওয়ারেন্টি কার্ড, এক হিসাবে ওয়ারেন্টি কার্ড দেবো যে পানি ঢুকবে না, কোনো পানি ঢুকবে আমাদের প্রোডাক্ট দিয়ে দিবেন।
আচ্ছা, কয় বছর? এক বছরের ওয়ারেন্টি কার্ড দিবেন? এক বছর?
জি জি, 1 বছরের ওয়ারেন্টি কার্ড দেবো।
ওকে,
দেখেন প্রোডাক্ট দেখলেই শান্তি, শাইনিং কি, রেডিয়াম গুলো দেখছেন এখনই জল জল করছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম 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 ওকে, ভিতরটা কেমন দেখি ভাই?
ভিতরটা দেখেন,
আচ্ছা, বোতাম সিস্টেম না ভাই?
জি জি, এটা বাটন সিস্টেম, এই যে আবার প্লেট দেওয়া আছে যাতে পানি লিক না করে।
ওকে, হুম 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 পানি না লিক না পায়। ওকে, এগুলো প্রোডাক্ট কিন্তু এক পিস আপনার পেয়ে যাবেন। ভাই কেমন ওই কাছে দেখান তো ভাই, আর কি দেখাবেন?
এটা এই পাশ দেখবেন, দেখেন
হুম হুম আচ্ছা ভাই বলেন তো ভাই, এটা কেমন দাম দিচ্ছেন?
এটার দাম রাখবো। আরেকটা জিনিস একটু দেখাইনি, দামটা তো বলছি, আরেকটা জিনিস একটু দেখাইনি।
বলেন বলেন ভাই। হুম হুম
এই যে দেখেন, এটার ভেতরটা দেখেন।
ও ভিতরে কি দেওয়া নাকি?
এক মিনিট, কাপড়টা আটকাই দিছি তো আমি আবার।
আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা, এটা কাজ কি ভাই?
দেখছেন খুবই ইউনিক, এটা ভেতরের গরমটা আর কি করার জন্য।
ও আচ্ছা,
জি, এটা রাখবো আপনাদের, এটা বাইরে 4000 টাকা, 3500 টাকা পাবেন।
ওকে ভাই, এটা বাইরে কেমন সেল হচ্ছে, আপনি কেমন দিচ্ছেন? হুম হুম
আমি রাখবো শুধুমাত্র 2050 টাকা, শুধুমাত্র 2050 টাকা।
2050 টাকা এক পিসও পেয়ে যাবেন।
জি জি, এক পিসও পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আর আপনারা যারা নিতে চান ব্যবসার জন্য, ভাই যারা বলছিলেন যেহেতু এটা পাইকারি বিক্রি হতে, ব্যবসার জন্য নিলে পরে দাম কিছুটা কম বেশ করা যেতে পারে।
জি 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 জি, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের বিবেচনা আমাদের আছে।
ওকে ভাই, ঠিক আছে। আচ্ছা, তাছাড়া আপনারা ব্র্যান্ডিংও করতে পারেন ভাই প্রতিষ্ঠান থেকে
জি জি জি, আপনারা যারা আপনার এই যে টেন্ডার নেন তাদের জন্য 1000 পিস যত পিস লাগে আমরা আপনাদের ব্র্যান্ড নাম দিয়ে তৈরি করে দিতে পারবো।
নিজস্ব। হুম ওকে ভাই,
আপনাদের যারা কোম্পানির নিজস্ব কোম্পানি, যেমন বড় বড় ওষুধ কোম্পানি আছে, যেসব কোম্পানি নিজেদের নামে ব্র্যান্ডিং করে আপনাদের রেইনকোট লাগবে, আমরা তা করে দিতে পারবো।
ওকে ভাই, আমি আসলে ভাইকে বলবো যে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করে ভাইয়ের নাম্বারটা সেভ করে রাখবেন।
এরপরে এই যে জি জি জি,
এখানে প্রায় মনে হয় অনেক 100-র উপরে না বেশি, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, কারণ কি এত প্রোডাক্ট দেখানো সম্ভব না আপনারা।
100 প্লাস আইটেম আছে আমাদের, 100 প্লাস আইটেম আছে, এত সম্ভব না। জি জি,
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এই যে রবিউল ভাই, এরপর আমি এমন একটা প্রোডাক্ট দেখাবো, এটা চালিয়ে আপনি ইন্ডিয়া, ইন্ডিয়া না, আপনি হজে চলে যান, পানি ঢুকবে না, সারাক্ষণ বৃষ্টি থাকুক পানি ঢুকবে না।
হ্যাঁ, পানি ঢুকবে না, সারাক্ষণ বৃষ্টি থেকে পানি ঢুকবে না।
এটা এমন আরেকটা প্রোডাক্ট, এটাও সিলিকন রাবারের মধ্যে।
কি একটা আইটেম ভাই। যারা অল টাইম রাইড শেয়ার করে, অনেকে রাইড শেয়ারের ব্যবসা করে না, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ।
জি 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 জি, সারাদিন ভিজবে, কিচ্ছু হবে না, গ্যারান্টি।
দেখান তো ভাই দেখি, অনেকে রয়েছেন ব্যবসা ভাই, আসলে তো চমৎকার ভাই, চমৎকার।
দেখেন এই যে দেখছেন প্রোডাক্টটা,
হুম হুম হুম, চমৎকার ভাই,
পানি কোনো লিক করার কোনো দিক দিয়ে কোনো চান্সই নেই, আবার রেডিয়াম দেওয়া আছে।
দেখতে তো সব সুন্দর ভাই, আসলে সুন্দর ভাই প্রোডাক্টটা, চমৎকার। এটা কি বলবে? এটা বলবে?
জি জি জি, এটাও বলবে, এটাও বলবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওই পাশে দেখান তো ভাই, ও পিছনে দেখেন, যারা রাইড শেয়ার করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা।
ওই পাশটা দেখেন, এই যে
এটা কেমন খরচ পড়বে ভাই বলেন তো?
হ্যাঁ, এটা আমি রাখবো আপনাদের জন্য 1800 টাকা। আর এভাবে দেখাই দিব ভাই, কোনো পানি ঢুকবে না, কিন্তু ওটা লাস্টিং করবে না।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের এটা বছরের পর বছর করবেন, চালায় আপনি ইন্ডিয়া চলে যাবেন ভাই, নন স্টপ বৃষ্টিতে কোনো পানি ঢুকবে না।
হুম হুম, কিচ্ছু হবে না।
এটা রাবারটাই অন্যরকম।
ওকে ভাই, আচ্ছা দামের ক্ষেত্রে পার্থক্য কেমন ভাই বলেন তো?
আর দামের ক্ষেত্রে আপনি বাইরে 3000 টাকা পাবেন, আমার কাছ থেকে নিলে 1800 টাকা।
আচ্ছা, 2000 মানে 1200 টাকা কম পাবেন।
জি, 1800 টাকা।
ওকে ভাই, সো বন্ধুরা আমি বড় ভিডিও করবো না, দেখেন প্যান্টটা খুব সুন্দর।
এই যে এটার পাজামাটা
ওকে ভাই, শাহিন ভাই এই প্রোডাক্টগুলো সেম অন্য জায়গায় কমে পেতে পারে,
সেম। জি, এই প্রোডাক্টগুলো আপনার কম দামি সিলিকন রাবারের মধ্যে বাইরে আপনি হয়তো 1500-1600 টাকা পেতেও পারেন, কিন্তু আপনি 200 টাকা বাড়ায় যদি এই রাবারের সিলিকনগুলো মালগুলো নেন, এটা কি বললাম আপনাকে ভাই, আপনি বাইক চালায় ইন্ডিয়া চলে যাবেন, পানির কোনো শঙ্কা করতে হবে না।
ভিজবেন না। ওকে দেখেন এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে বন্ধুরা, আমি খুব বড় ভিডিও করলাম না, যারা নিতে চান তারা 1 পিস 2 পিস 3 পিস নিতে পারবেন। আর ভাই বাচ্চাদের জন্য, মনে করেন বাচ্চাদের জন্য নিতে চায়, ছেলে নিবে মেয়ের জন্য বা বাচ্চার জন্য, তাদের জন্য কম দামি প্রোডাক্ট আছে কিনা?
এই যে বাচ্চাদের জন্য আমাদের কিছু প্রোডাক্ট আছে, এটা আছে আপনার,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো প্রোডাক্ট নিতে পারবে স্কুলে যাওয়ার জন্য, চমৎকার।
জি জি জি, বাচ্চাদের জন্য, এগুলো বাচ্চাদের জন্য ট্রান্সপারেন্ট। হ্যাঁ, এটা শুধুমাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
কত টাকা ভাই? কি বলেন, দেবেন 100 টাকা?
জি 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 জি
এটা শুধুমাত্র 100 টাকা।
ভাই, এক পিস দেবো বলে যে দাম বাড়তি রাখবো এমন না, আমাদের এখানে সেই কম চিপ রেটই পাবেন।
ওকে ভাই, সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনার অনেক উপকারে আসবে, কারণ এই প্রোডাক্টগুলো সবারই দরকার।
জি
তারপরে এটা সম্পর্কে বলেন ভাই।
হ্যাঁ, এটা আমাদের বাচ্চাদের মধ্যে, ওটা ট্রান্সপারেন্ট ছিল, কিন্তু এটার মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে। একটা আছে খুব শক্ত, কিন্তু এটা নরম, এটা নরম, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, এটা কেমন দাম হবে?
এটাও 100 টাকা রাখবো, এটাও 100 টাকা।
100 টাকা।
জি, ওটা ট্রান্সপারেন্ট, এটা ট্রান্সপারেন্ট ছাড়া।
ওকে ভাই, ভাইয়ের কাছে এরকম অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। যেমন এই একটা প্রোডাক্ট।
এই যে এটার মধ্যে একটু বড় সাইজ আছে আবার, হ্যাঁ এটার মধ্যে একটু বড় সাইজ আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছে?
এই যে এটা আবার একটু বড় সাইজ, এটা রাখবো 150 টাকা।
150 টাকা।
জি, 150 টাকা।
অনেক আপুরা রয়েছে তারাও কিন্তু পরিধান করতে পারবেন। ভাই যারা নিজে পড়ছেন,
জি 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 জি, এই যে দেখেন, এটা মোচড়াবেন কিচ্ছু হবে না, এটা নরম।
ওকে ভাই, আর আপনি যারা নিজে পড়ছেন এটা কিন্তু অনেক আপুরা পছন্দ করে।
জি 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 জি, এটা দাম রাখবো 390 টাকা আমি।
এটা বলেন তো কেমন দাম হতে পারে? 390 টাকা।
জি জি
ওকে শাহিন ভাই ভালো থাকবেন। আর যারা নিতে চায় শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান তার নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ সেভ করে রাখবেন নাম্বারটা।
জি, অবশ্যই। জি
সেভ করে রেখে ভাইকে বললেন যে ভাই আমার একটু উন্নত মানের দরকার, আমি এই কাজের জন্য আমি বাইক শেয়ার করি বা আমার একটু উন্নত মানের দরকার বা ব্যান্ডের দরকার, যে ব্র্যান্ডের হোক ভাইকে বলুন, ভাই কিন্তু পাঠিয়ে দিবে।
জি জি।
আর যারা সরাসরি আসতে চান, ঢাকা চকবাজার সামছুলহক টাওয়ার আন্ডারগ্রাউন্ডে এসে ভাইকে পেয়ে যাবেন।
প্রথম আন্ডারগ্রাউন্ড।
ধন্যবাদ নাহিদ ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।